হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি এই যে মোটামুটি আছি, খুব ভালো আছি এটা বলবো না, আর খুব খারাপ আছি এটাও বলবো না। কয়েকটা দিন ধরে ব্লগ তোমাদের দিতে পারিনি, কারণ আমার কয়েকটা দিন ধরে শরীরটা অতটাও ভালো নেই। মানে আমার কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে, মানে বুঝতে পারছি না যে কি হচ্ছে ঠিক। একবার মাথা যন্ত্রণা করছে, একবার মাথা ঘুরছে, একবার সেই বুকের মধ্যে ধড়ফড় ধড়ফড় করছে, সেই শরীরে কেমন অস্বস্তি অস্বস্তি করছে। তারপরে একবার মানে যে হাঁপানি হাঁপানি, মানে বুকের মধ্যে কেমন কষ্ট হচ্ছে, মানে যে সেই হাঁপানি হলে যেরকম হয় সেরকম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম কয়েকটা দিন ধরে হচ্ছে। সেই জন্য আমি কয়েকটা দিন আমি ব্লগ করতেই পারিনি ঠিক করে। আর তার আগেও আমি যদিও বা দু একটা ব্লগ দিয়েছিলাম, তো সেই ব্লগগুলোও ঠিকঠাকভাবে আমি করতে পারিনি। আর হচ্ছে আজকে তাও চেষ্টা করছি আজকে সারাদিনে একটা ব্লগ তৈরি করার, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, আমি ফোনই হাতে নিইনি। ফোন ঘাঁটলে যেন বেশি মাথা যন্ত্রণা করছিল সেই জন্য। আর কালকে রাতে তো অসম্ভব মাথা যন্ত্রণা করছিল আমার, এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো, মানে থাকতেই পারছিলাম না, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, মাথাটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে, মনে হচ্ছে মাথার মধ্যে কেউ মারছে। এই পেছন দিকটাতে বেশি ব্যথা করছে, আমার কপালে কোনো ব্যথা হচ্ছিল না, এই মাথা এখান থেকে এই পেছনের দিকটাই বেশি। তারপরে রাত্রিরে সেই অমৃতাঞ্জন কপালে লাগালাম, তাও ঘুম আসছে না, অনেক কষ্টে ঘুমিয়েছি। আবার না ঘুমালেও হবে না, আবার দিনের বেলা যখনই একটু শুই তখনই আবার ঘুমিয়ে পড়ি, কিন্তু রাত্রিরে আর ঘুম আসতে চায় না। আর চলো আজকে দেখি আমি ঠিকঠাকভাবে ব্লগটা কন্টিনিউ করতে পারি নাকি। তোমরা প্লিজ আমার ব্লগগুলো প্রতিদিন দেখো। আমি এখন নয় ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, শরীরটা ঠিক নেই বলে, কিন্তু পরবর্তীতে তোমাদেরকে অবশ্যই আবার ঠিকঠাকভাবে ব্লগ দেবো। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আবার। আমি এইমাত্র স্নান টান করে আসলাম, আর তোমাদের দাদাভাইও দোকানে চলে গেছে। এখন বাজে হচ্ছে নটা উনিশ বাজে, নটা উনিশ। এখনও সকালে খাওয়া দাওয়া হয়নি, রান্না হয়ে গেছে, এক্ষুনি খাওয়া দাওয়া হবে। বাবা বাজারে গেছে, বাজার থেকে বাবা বাড়ি আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো। আর মাথায় ভালো করে জল দিয়ে স্নান করে আসলাম অনেক করে, কারণ কালকে যা মাথা যন্ত্রণা করছিলো সেই কারণে অনেক জল দিয়ে স্নান করে আসলাম। চলো খাওয়া দাওয়া করে বেলার দিকে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
আমি চলে এসেছি এখন রান্না করতে, আর এখন বাজে বেলা বারোটা। আর আমি ভাবলাম যা দেরি না করে রান্নাটা বসিয়ে দিই, যেহেতু রান্না করতেই হবে তাই না। তো সেই জন্য এই যে আজকে রান্না করব ডিম, প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই যে এইটা আমাদের ধরো বাড়তি একটা কড়া, ছোটো কড়া, তো এটার মধ্যেই ডিম ডিমটা সিদ্ধ বসালাম। কেন বলো তো, যদি মানে যেই কড়াটাতে রান্না করি সেই কড়াটা তো আমাদের সবসময় চকচকে পরিষ্কার করে একদম মাজা টাজা থাকে, তো সেই কড়াতে ডিম সিদ্ধ করলে না ওই যতটুকুনি জল থাকে না ততটুকুনি একটা কেমন একটা দাগ হয়ে যায় কালো কালো। সেই জন্য ওই কড়াটা আমি আর দাগ করলাম না, যেটা এমনি কালোই কড়া সেটাতেই আমি ডিমটা সিদ্ধ করে নিলাম, নইলে ওইটা মাজতে খুবই কষ্ট হয়।
সেই জন্য আর কি। আর আজকে যা প্রচণ্ড গরম পড়েছে, অসম্ভব গরম, মানে থাকাই যাচ্ছে না, এত পরিমাণে গরম পড়েছে। রান্না করতে এসে তো একদম হালত খারাপ হয়ে গেছে, ঘেমে একদম অস্থির, মানে ঘাম কোনো সময় বন্ধ যাচ্ছে না, ঘাম তো বেরিয়েই যাচ্ছে। তো চলো আর কি কি রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এটা করেছি আলু দিয়ে ডিমের ঝোল, মানে আমাদের জন্য, আর বাবার জন্য তো আলু ছাড়া করতেই হবে, সেজন্য একসাথে মশলা তো করেই নিয়েছিলাম, ওই মশলাটা দিয়ে বাবার জন্য এদিকে আলাদা করে করে নিয়েছি, মানে এটা এটা হচ্ছে আলু ছাড়া। আর হচ্ছে এদিকে করছি একটু ভেন্ডি ভাজছি। ব্যাস আজকে দুপুরের মেনুতে এইগুলোই, আর বেশি কিছু করবো না এই গরমে।
তো এখন বাজে দুটো পঁচিশ, দুটো পঁচিশ বেজে গেছে, আড়াইটা বাজতেই গেল। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার চোখে ভীষণ ঘুম আসছে, রাতে ঠিকভাবে আজকে অতটাও ঘুমাইনি, আবার একদমও যে ঘুমাইনি তাও নয়, ঘুমিয়েছি, বাট এখন এই টাইমটা ঘুমানোর টাইম, মানে ধরো ভাত টাত খেয়ে ঘুমাই প্রতিদিন, সেই জন্য ঘুম ঘুম চলে আসছে। আর তোমার দাদাভাই এখনও দোকান থেকে বাড়ি আসেনি, ও বাড়ি আসলে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি ঘুমিয়ে নেবো, না ঘুমালে আমি এখন চলতেই পারবো না। আর হচ্ছে আর এখন রাতে শুতেও অনেক লেট হয়, যেহেতু তোমাদের দাদাভাই এখন অনেক রাত করে বাড়ি আসে, কারণ ধরো সামনে পুজো, সেই জন্য দোকান তো অনেকক্ষণ খুলে রাখতে হবে, সেই কারণে আর কি আসতেও লেট হয়ে যায়। তাই আমাদের খাওয়া দাওয়া করে শুতে শুতে অন অনেক তারপরে আরও অনেক লেট হয়ে যায়। তো চলো আমি একটু পাখাটা চালিয়ে বসি, ভীষণ পরিমাণে গরম লাগছে। আর এখন এত গরম পড়েছে কি আর বলবো, প্রচুর গরম, প্রচুর গরম পড়েছে এখন। সামনে তো আবার বৃষ্টি আসছে, দেখা যাক আবার গরমটা কমে নাকি। কয়েকদিন বৃষ্টি হলো তখন বৃষ্টিটা বেশ কমেছিল, আবার বৃষ্টি থেমে গেছে, এখন ভীষণ গরম। আবার সামনে তো বৃষ্টি হওয়ার কথা, দেখা যাক বৃষ্টি হয় নাকি। চলো দেখতে থাকো, আমি একটু পাখার হাওয়াটা খাই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
আর দুপুরবেলা কথা বলার পরে ভাত খাওয়ার পরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর তোমাদের দাদা ভাই আর ঘুমায়নি, আমি ঘুমিয়ে নিয়েছিলাম। কিন্তু ওই যে আমাদের বাড়ির সামনে একটা বারোয়ারি আছে, সেই বারোয়ারিতে মাঠ রয়েছে, এবার মাঠে সবাই ক্রিকেট খেলা করছিল, ও কয়েকদিন ধরে ওখানে ক্রিকেট খেলা করছে, তো সেই জন্য আর ঘুমায়নি, আমিই ঘুমিয়ে নিয়েছি। তারপরে সন্ধেবেলা মানে বিকালবেলা ধরো উঠলাম, উঠে যা যা করার থাকে সেগুলো করলাম, করার পরে একটু রাস্তায় দাঁড়িয়ে সবার সঙ্গে গল্প টল্প করলাম, পাড়ার সবার সাথে আর কি। তো তারপরে আমি সন্ধে টন্ধে দিলাম, সন্ধে লাগার পরে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এখন ঘরে বসে আছি। এখন ভাবছি যে কি করা যায়। তারপরে আমি ভাবলাম যে এখন একটুখানি আমি ড্রেসিং টেবিল, তারপরে শোকেস আলনাটা, টেবিলটা, এগুলো সমস্ত কিছু মুছে নিই। বেশ কয়েকদিনই হয়েছে এগুলো মোছা হয়নি, ধুলো পড়ে যায়। আর আমাদের যেহেতু বা এখনও বারান্দাটা মাটিরই রয়েছে, সেজন্য আমাদের ঘরে না প্রচুর ধুলো পড়ে। বারান্দা যদি একবার ঝাড় দেওয়া হয় আর সব জায়গায় ধুলোই ধুলো হয়ে যায়। বারান্দায় যে আমাদের ফ্রিজটা রয়েছে অল টাইম ওটাতে ধুলো লেগেই থাকে, যতই মোছা হোক না কেন সেই ধুলো বোঝাই হয়েই যায়। কী করবো বলো তো, যেহেতু মাটির বারান্দা।
তো বন্ধুরা আমার সমস্ত কিছু মোছা হয়ে গেছিলো, তারপরে গেছিলো কারেন্টটা চলে। আমি জাস্ট বসেই আছি, আমি কোনো কাজ করছি না। আমার হালতটা একবার দেখো, পুরো ঘেমে জল গড়াচ্ছে কীরকম। আমি অল টাইম এরকম ঘামতেই থাকি, এরকম সবসময় ঘামি আমি। কি অবস্থা দেখো, এখান থেকে ঘাম গড়াচ্ছে সব সময়। এরকম যদি ভিজা থাকে কি অবস্থা হবে বলো তো। কারেন্টটা চলে গেছিলো জাস্ট পাঁচ মিনিটের জন্য, এক্ষুনি আবার কারেন্টটা আসলো। আর আমার অবস্থা দেখো, পাখাটা চালাতে হবে, নইলে আর বাঁচা যাবে না, যা পরিমাণে গরম পড়েছে। আর এখন আপাতত আমার শরীরটা একটু ঠিক লাগছে, সকালের দিকটাও ঠিক লাগছিলো, মাঝখানে দুপুরের দিকটায় রান্না বান্না করছিলাম তখন গরমে আরও বেশি কষ্ট হচ্ছিলো। এখন আবার একটু ঠিক আছে আগের থেকে। এই দুদিন যা শরীরটা খারাপ সেই তা সেই হিসাবে আজকে একটু ঠিক আছি, জানি না রাত্রির পরবর্তীতে আবার কী হবে অবস্থা। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, গিয়ে পাখাটা চালাই, ঘাম টামগুলো মুছি, নইলে একদম গরমে শেষ। চলো পরে কথা বলতে আসছি আবার।
সন্ধেবেলা থেকে ওই ঘরে বসে আছি, আর হচ্ছে বাবা এদিকে আইসক্রিম নিয়ে এসেছে, তো আমরা এখন সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আর এই যে তোমাদের দাদাভাই যেহেতু এখন দোকানে রয়েছে, তাই ওরটা আমি ফ্রিজে রেখে দিয়ে আসি, কারণ ও এসে খেতে খেতে নইলে পুরোপুরিই গলে যাবে। আর এই দেখো ফ্রিজে রাখতে গেছি, আর ফ্রিজে যেই জাস্ট রাখা হয়েছে আর কারেন্টটাই গেল চলে। তো এখনও পর্যন্ত কারেন্টটা রয়েছে, যেই আমার ফ্রিজটা অফ করা হবে মানে বন্ধ করবা তখনই কারেন্টটা চলে যাবে। তো এই দেখো কারেন্টটা চলে গেছিলো, আমি আবার ফোনের ফ্ল্যাশটা জ্বালালাম, পুরো অন্ধকার হয়ে গেছিলো যেহেতু। তো এদিকে আমিও ওটা ফ্রিজে রেখে এসে আমি আমারটা বার করে খেয়ে নিচ্ছি। আর এই রাবড়ি আইসক্রিমটা কিন্তু ভীষণ মানে টেস্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে এই আইসক্রিমটা।
কি হলো?
কী করছো?
প্রতিদিন যা করি।
প্রতিদিনের রুটিন?
হুম,
ঠিক আছে, খাও।
আজকে পুরো ওষুধের নতুন পাতা, ফার্স্ট ওষুধ খেতে খেতে হাঁপিয়ে গেছি,
আজকে গরম কেমন পড়ছে বলো?
প্রচণ্ড গরম, মনে হচ্ছে সেই জুন মাসে যেরকম গরম থাকে না, পুরো একদম সেই রকম গরম, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড।
প্রচুর গরম, প্রচুর।
তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা শেষ করে দাও।
তুমি করো, তোমার ভিডিও তুমি শেষ করো।
তোমার ভিডিও না শুধু আমার,
না, তুমি তো ডেইলি ব্লগ করো, তাই তোমার ভিডিও এটা না।
তোমার না? ঠিক আছে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো, টাটা।